যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠানে কড়া বার্তা দিল এনটিআরসিএ এর চেয়ারম্যান। তো কি এমন বার্তা দিল এনটিআরসিএ এর চেয়ারম্যান, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্সটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন the daily campus পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যোগদান এবং এমপিও ভুক্তিতে হয়রানি না করতে কড়া বার্তা দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। মঙ্গলবার রাজধানীর ইস্কাটন গার্ডেন রোডে আয়োজিত এক কর্মশালায় এই বার্তা দেন তিনি। কর্মসূচি উদ্বোধন করেন এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম। এ সময় উপস্থাপক ছিলেন এনটিআরসিএ এর সদস্য এরাদুল হক। মূল প্রবন্ধ উপস্থাপন করেন এনটিআরসিএ এর সদস্য নুরি আলম সিদ্দিকী। সঞ্চালনায় ছিলেন এনটিআরসিএ এর সচিব এম এম রেজওয়ানুল হক। কর্মশালায় এনটিআরসিএ এর চেয়ারম্যান বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদান করতে গিয়ে অনেকেই নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন। বিষয়গুলো নিয়ে আমাদের কাছে অভিযোগ আসছে। শিক্ষকদের হয়রানি করা যাবে না। যোগদানের এক মাসের মধ্যে শিক্ষকদের এমপিও ভুক্তির ফাইল অধিদপ্তরে পাঠাতে হবে। এ বিষয়ে আমরা নির্দেশনা দিয়েছি। এই নির্দেশনা অমান্য করলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সুপারিশ করা হবে। প্রতিষ্ঠান নিয়োগ প্রসঙ্গে এনটিআরসিএ এর চেয়ারম্যান বলেন, প্রতিষ্ঠান প্রধান নিয়োগের জন্য সরকার একটি কমিটি গঠন করেছে। কমিটির আহ্বায়ক করা হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে। কমিটিতে তিন অধিদপ্তরের মহাপরিচালক, শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ এর প্রতিনিধি রয়েছে। এই কমিটি শীঘ্রই সভা করে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ নীতিমালা তৈরি করবে। মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, এনটিআরসিএ নাকি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রতিষ্ঠান নিয়োগ হবে সেটি এই মুহূর্তে বলা কঠিন। বিষয়টি কমিটি চূড়ান্ত করবে। তবে এতটুকু নিশ্চিত করতে বলতে পারি, ম্যানেজিং কমিটির মাধ্যমে আর প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হবে না। তিনি বলেন, আমরা প্রতিষ্ঠান থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ করি, তবে অনেক প্রধান শিক্ষক ভুল তথ্য দেন। এতে করে সুপারিশপ্রাপ্ত প্রার্থী নানা বিড়ম্বনার শিকার হন। এই জন্য এখন থেকে প্রতিষ্ঠান প্রধানদের কাছে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে না। এখন থেকে সংশ্লিষ্ট অধিদপ্তরের কাছ থেকে শূন্য পদের তথ্য চাওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।